মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরাও অনেক শিক্ষিত হয়েও কোনো কাজ খুঁজে পাচ্ছে না। কি কাজ করবে, শিক্ষিত হয়েছে কিন্তু শরম লজ্জা এইটা ধরে রেখে বসে আছে যে আমি তো শিক্ষিত, আমি রাস্তায় কিভাবে ব্যবসা করব। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু ভাইয়ারা? সবাই আমার সালাম নিও। আর শুরু করে দিলাম নতুন একটা ভিডিও। এইখানে আমি সাংসারিক কোনো কাজই করি নাই, শুধু এই যে পাকোড়া বানাইতেছি। আর বিকালে দুই তিন দুইটা পাকোড়া মানে নাস্তা তৈরি করলাম দুই দিন, সেইটা আর কি আপনি সবার সাথে একটু শেয়ার করলাম। এই তো আমি ডালের পেঁয়াজও বানিয়ে নেব, রসুনের পেঁয়াজও যাকে বলে। এই তো আমি ডাল অর্ধেকটা ব্লেন্ড করে নিছি আর অর্ধেকটা আমি আমানি দিছি। এইটা আমি সন্ধ্যার কিছুদিন কিছুক্ষণ আগে আর কি ভিজিয়ে রাখছিলাম। এইখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আমরা যে প্রস্তুতি নিব, যে মধ্যবিত্ত ছেলেরা আছে, যে অনেক মানে মধ্যবিত্ত পুরুষ মানুষরা আছে যাদের চাকরি নাই, চাকরি খোঁজ করতে গেলেও তারা চাকরি খুঁজে পায় না, তাদের হয় না আর কি। সেই ছেলেরা এরকম একটা বিজনেস করার খুঁজে নিতে পারে যে যেটা তাদের সম্মানও হানি হবে না, আর কি বসেও থাকা হবে না, ইনকাম করার একটা ব্যবসা করার একটা দিকটা খুঁজে নিতে হবে। সাহস লাগবে, সেইখানে একটু ধৈর্য লাগবে, পরিশ্রম করলেই সফলতা আসতে পারে যদি পরিশ্রম করতে জানি। সেখানে কিছু টাকা ইনভেস্ট করলে আমরা কিন্তু সুন্দরভাবে একটা ব্যবসা করে নিতে পারি। এইখানে দেখো একটু আঠালো ভাবটা একটু কম হয়েছিল, শুধু চালের গুঁড়া দিছি প্রথমে, পরে একটুখানি আটা দিয়ে দিছি। এখন আমি তো বড়াগুলা এই যে পাকোড়াগুলা বানিয়ে নেব, রসুনের পাকোড়া আমার ছেলের খুব পছন্দ। এরকম আইডিয়া আছে যে ছেলেরা বেছে নিতে পারে। অনেক পুরুষ মানুষ আছে, অনেক বেকার পুরুষ আছে, বিয়ের পরে অনেক চাকরির খোঁজাখুঁজি করার পরে তারা চাকরি খুঁজে পায় না আর কি। সেই পুরুষ মানুষরা এইরকম বিজনেস করে নিতে পারে যে রাস্তায় বসে যে পেঁয়াজুগুলো বানায় তাদের তো অনেক ইনকাম থাকে একদিনে পেঁয়াজুগুলা। আমরা যারা আছি দুনিয়ার সব মানুষ যদি যেইখানেই যাও সেইখানেই দেখো যে সব মানুষ সেইখানেই। পেঁয়াজুর দোকানে গেলেও পেঁয়াজু শুধু দিতে সারা পারতে পারে না, যে আমরাই দেখি যে পেঁয়াজুর দোকানে গেলে দিয়ে সারা পারে না, একজনের পর একজন আসতেই থাকে। সেই রকম রাস্তায় বসে অনেক রকমের পিঠা তৈরি করে বেচা, চিতই পিঠা, তেলের পিঠা, পাটিসাপটা পিঠা, নানান ধরনের পিঠা তৈরি করে ব্যবসা শুরু করে দেয়। অনেক মহিলারা রাস্তায় বসে বসে এইরকম বিজনেস করে। দেখেন তা তাদের অবস্থা এখন আর সেই অবস্থা রয় নাই, মধ্যবিত্ত থাকে না। কিছু টাকা ইনভেস্ট করলেই আমরা সুন্দরভাবে সচ্ছলভাবে চলতে পারি। একটা যে কোনো একটা ব্যবসা আমাদের বেছে নিতে হবে। সেইখানে আমরা যদি এই পিঠা বা পেঁয়াজুর যে কোনো একটা কিছু, পুরি মানে সিঙ্গারা, যে কোনো কিছুই আমরা বেছে নিতে পারি। তারপরে গ্রামের মেয়েরা তো অনেক কিছু বিক্রি করে অনেক মানে টাকা ইনকাম করে। গ্রামের মেয়েরাও অসহায় না, তাদের সামান্য একটু জায়গা থাকলে তারা অনেক কিছু সবজি বাগান করে, অনেক ফল বিক্রি করে। পেয়ারা যেমন পেয়ারা তেমন পেঁপে, তারপরে অনেক সবজি গাছ আছে, মিষ্টি কুমড়া, তারপরে চাল কুমড়া, এইগুলা আর কি যারা কৃষক তারা তাদের মহিলারা এইভাবে আর কি সব কিছু করে দেয়, আর পুরুষ মানুষরা সবাই ওইখানে নিয়ে বাজারে নিয়ে বিক্রি করে। সেইভাবে সেই একটা ধারণা দিতেছি যে এইভাবে আমরা বিজনেসের করতে পারি। বাসায় আমরা পিঠা বানিয়েও রাস্তায় যে পিঠাগুলো এখন যে দেখবা যে শীত আসতেছে, বছরের শুরুতেই আমি এই যে পিঠা বানিয়ে নিলাম, অনেকটা ভালো লাগছে খাইতে। শুরুটা করে দিলাম। আমি ভাপা পিঠাটা একটু বেশি বানাই সন্ধ্যার সময়। এই তো আজকে আমার পিঠা বানানোটা একটু দেরি হয়েছে, সব কিছু আর কি গুছিয়ে নিতে একটু সময় লাগছে। এগুলা তো যে এইখানে সেইখানে ছিল, একটার সাথে আরেকটা ছিল না, এজন্য সময় লাগছে একটু। আর এইভাবে ঝটপট করে তিন চারটা করে পিঠা বিকালে নাস্তার জন্যে বানিয়ে নেওয়া যায়। আমরা এইভাবে নাস্তাটা তৈরি করে নিতে পারি। আর আমরা তো পিঠা বানানোর কথাই তো বলতেছিলাম যে অনেক মেয়েরা এখন ঘরে বসে, মেয়েরা মানে ঘরে বসে না, রাস্তায় বসে আর কি পিঠা তৈরি করবে। এখন অনেক ধরনের পিঠা তৈরি করবে। তারা তো পিঠা বানিয়ে সারতে পারে না, রাস্তায় যেমন মানুষ খাইতেই চলে আসে এইরকম পিঠা। চাপুরি এমন ধরো চাপুরি যে বানায়, টালে চালের চাপড়ি নানান ধরনের ভর্তা দিয়ে, চিতই পিঠা নানান ধরনের ভর্তা দিয়ে, এইগুলা আর কি কিছু টাকা ইনভেস্ট করলেই সুন্দর একটা বিজনেস আইডিয়া চলে আসে। তাই তো লবণ মাখিয়ে আমি একটু গুঁড়ি, চালের গুঁড়িটা একটু তৈরি করে নিতেছি। এভাবে মাখিয়ে নিলাম, দেখিয়ে দিলাম পুরা ভিডিওটা আমি কিভাবে তৈরি করলাম ভাপা পিঠা। সবাই জানে ভাপা পিঠা কিভাবে তৈরি করতে হয়, নতুনদের জন্য একটু সুবিধা হবে। যারা না জানো তারা একটু মানে খেয়াল করলেই বুঝতে পারবা যে আমি কিভাবে কি করলাম।
এটা তেমন কিছুই না, মেয়েদের কিছু শেখাতে হয় না, সবই চোখের দেখা আর কি, চোখে দেখেই আমরা সব শিখতে পারি। আমি তো তেমন কিছুই করতে পারতাম না। আমি প্রথমে এই নেটের জালি দিয়ে চালতে চাইছিলাম, চালের গুঁড়িটা পরে নাই শেষে। তারপরে আমি স্টিলের একটা ডিশ আছে, ওইটা আর কি পুরাটাই ছিদ্র ছিদ্র, ওইটা দিয়ে আমি চালের গুঁড়িটা সবসময়ই চালি, এই জন্যে আর কি পরে ওইটা বাতিল করে স্টিলের চালনটা দিয়ে আমি এইটা করে নিছি। এখন এই তো গুড়টা আমার ছিল আগের বছরে। এই তো একটা একটা জিনিস করে রাখতে পারো যে শুরুতেই খেজুরের গুড় যে আমরা শীতের সময় কিনবো, একটু বেশ পাঁচ কেজি বেশি কিনে আমরা ন ডিপ ফ্রিজে রেখে দিলে আমরা সারা বছরই এই গুড়ের সব কিছু করে খেতে পারি। আমি তো গুড় কিনিই নাই, গেছে বছরও আমি মানে দুই কেজি গুড় কিনে শুধু রেখে দিছিলাম, সেই গুড়টা মাঝে মাঝে বের করে আমি এটা সেটা করি আর কি। এই তো এখন কাজে লাগলো। এখন আমার একটুখানি গুড় রয়েছে, এই তারিখে আমার কিনে রাখতে হবে, অনেকগুলা শেষ হয়ে গেছে। এই তো এভাবে আমি স্টিলের চালনটা আমি অনেক খোঁজাখুঁজির পরে বের করছি আর কি, দরকার পড়ে না এই জন্যে মনে হয় এদিক পড়ে আসছিল এক কোনায়, তারপরে ধুয়ে পরিষ্কার করলাম, অনেকটা টাইম লাগছে। রান্নাঘরে তা জানোই তো এত গরমে বসে থাকা যায় না, তারপর অনেক কষ্ট লাগছে, খারাপ লাগছে, অস্থির হয়ে গেছিলাম গরমে, এত গরম। তারপরে শেষ রাতে যে বৃষ্টিটা হইলো অনেক ভালো লাগছে। রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির সময় তো ভালোই লাগছে। বিছানায় তো উঠতেই পারি নাই আমি, মা আমি প্রায়ই ফ্লোরে শুয়ে থাকি, ফ্লোরে একটু মোছা দিই, মোছা দিয়ে ফ্লোরে শুয়ে থাকি, ও শুইলে আরাম লাগে, ভালো লাগে আর কি, ঠান্ডাটা লাগে, ফ্লোরের যে ঠান্ডাটা ওইটা শরীরটা জুড়িয়ে যায়, এইভাবে আমি শুয়ে থাকি। এই তো দেখো আমার পিঠা বানায় পিঠা বানানো শেষ, একটা একটা করে আমি বানাইছি আর একটা একটা করে নিয়ে বাচ্চারা খাইছে। শেষে আমার দুইটা পিঠা ছিল, ওই তো বিকেলবেলার নাস্তা, এই সেই রকম করে আমি বাড়তি তো বানাই নাই, অল্প একটু করে নিছি যাতে রাত্রেই শেষ হয়ে যায়। তারপরেও দুইটা পিঠা আছে, ওইটা আর কি গরম করে আরেকদিন খাওয়া যাবে। একটু বেশি করে বানিয়ে রাখলে ফ্রিজে রেখে গরম করেও পরে খাওয়া যায়। যদি মন চাইলো যে আজকে কিছু তৈরি করলাম না, ওই পিঠাটা গরম করে খেয়ে নেই, এরকম করে অনেক ধরনের পিঠা তৈরি করে রেখে দেওয়া যায়। আমরা তো অনেক মানে আইটেম অনেক ঘরে তৈরি করে পেঁয়াজুর মতো করে মানে বড়া সিস্টেম করে করে ফ্রিজে রেখে দিতে পারি, পরে এগুলা ভাজতে পারি। তারপরে আলু দিয়ে রু আটা দিয়ে যে নাস্তা তৈরি করা হয় বিভিন্ন রকমের, ওই রকম করেও আমরা নাস্তা তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারি, যাতে সন্ধ্যার সময় আমাদের এত গরমে কষ্ট করতে না হয় যে একদিন কষ্ট করলাম ফ্যানের নিচে বসে, আর কি বানিয়ে রেখে দিলাম। তারপরে আমরা এইগুলা সব একদিন করে ভাজলাম, নানান রকমের করে বানিয়ে রাখা যায়। অনেক গৃহিণীরা আছো যারা তৈরি করে রেখে দাও যে কষ্টটা কম হবে, এইভাবে রাখলেই অনেকটা কষ্ট কম হয়। এই তো দেখো আমার পিঠা, আর এর মধ্যে শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো।